গুড মর্নিং ফ্রেন্ডস। আমি বেশিরভাগ দিন সকালটা শুরু করতে চাই খোলামেলা আকাশের নিচে। চেষ্টা করি প্রতিদিন এক্সারসাইজ করার, তবে এক আধ দিন যে বাদ পড়ে যায় না তা কিন্তু নয়। আমার বেশ সকাল সকালই ঘুম থেকে উঠতেই হয়, আর আগের দিন রাতেই পরের দিনের পুরো রুটিনটা মোটামুটি একটা চক আউট করে ফেলি। জীবনের টাইম ম্যানেজমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট বলে মনে করি আমি। যা হোক, সকালে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে ঘরে চলে এলাম। আর এখন সিজন চেঞ্জের সময়, তাই একটু আয়ুর্বেদিক চা বানিয়ে নিলাম। তোমরা শুনতে চাও আয়ুর্বেদিক চাটা আমি কিভাবে বানালাম? আচ্ছা বলি তাহলে। প্রথমে মোটামুটি আমি যেহেতু এক কাপ চা বানাবো সেজন্য দেড় কাপ মতন জল নিলাম। সেটাকে ফুটিয়ে না আমি এক কাপে নিয়ে আসবো, সেজন্য দেড় কাপ নিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম দারচিনি, আদা, গোলমরিচ, গুড়, তুলসী পাতা, কিশমিশ। কিশমিশটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সমেত কিশমিশটার মধ্যে দিয়ে দিলাম। এগুলো সব ফোটাতে থাকলাম। ওই দেড় কাপ জলটাকে এক কাপে নিয়ে এলাম। আর লাস্টে গ্যাস অফ করে একটু লেবুর রস দিয়ে দিলাম। কি দুর্দান্ত কালার এসেছে দেখুন। আর চাটা খেতে না, ও এর মধ্যে দিতে হবে অবশ্যই গুড়, গুড় দেবেন। আর চাটা খেতে না দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর, এত টেস্টি চা। রিয়েলি একবার এই চা খেলে আপনি কিন্তু অন্য চা খেতে চাইবেন না। যাই, এখন আবার তাড়াতাড়ি তৈরি হতে হবে। স্নান টান করে একটু চটজলদি ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টটা একটু চটজলদি বানাতে হবে, তাই আজকে বেছে নিলাম প্যানকেক। প্যানকেক খুব চটজলদি হয়ে যাবে, একটু সময় লাগবে কিন্তু আপনাকে খাটতে হবে না। সেটা কিরকম, এই এক বাটি মতন আমি ওটস নিয়ে নিলাম, আর ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, গাজর, পেঁয়াজ এগুলো সব কুচি কুচি করে দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিলাম, টক দই দিলাম। এর মধ্যে জল যাবে না, ওই টক দই দিয়ে আর ডিম দিলেই ওর মধ্যে ঘাটা ঘাটা মতন হয়ে যাবে। এইবারে ওটিকে একটা ফ্রাই প্যানের মধ্যে জাস্ট তেলটাকে একটু মানে ব্রাশ করে নিয়েই ওই ওটসের যে মন্ড ইয়েটা বানালাম, থকথকে জিনিসটা, সেটা আমি এরকম মোটা করে দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে রেখে দিন দশ মিনিট। দশ মিনিট চাপিয়ে দিয়ে আপনি দরকার হয় স্নান করে আসুন, ব্যাস এসে উল্টে দেবেন। আর গ্যাস কিন্তু সিম করে রাখতে হবে। ব্যাস, এইভাবে বানিয়ে নিলাম ওটস কেক। ব্রেকফাস্ট করতে করতে আপনাদের কিছু ছবি দেখিয়ে ফেলি। আমরা যে মেঘালয় বেড়াতে গিয়েছিলাম, দুর্দান্ত সব ছবি, দুর্দান্ত সব জায়গা, কি বলবো, মানে একদম মন জুড়িয়ে গেছে। আর আমরা নিজেরাও না অত এইভাবে প্রিপারেশন নিয়ে যাইনি।
আমরা পাঁচ দিনের আমাদের ট্রিপ ছিল, তার মধ্যে চার দিনই আমরা ট্রেক করেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমাদের প্ল্যান ছিল একরকম, আমরা প্র্যাকটিক্যালি ওখানে গিয়ে আমাদের ঘোরাটা হয়েছে আর একরকম। অদ্ভুত অদ্ভুত সব অভিজ্ঞতা, অন্য এক সময় বলবো। এখন ছবিগুলো একটু দেখাই আপনাদের। মাসার ভিলেজ ভিউ পয়েন্টে গেলাম, গার্ডেন অফ কেভ গেলাম, সেভেন সিস্টার ফলস গেলাম, ওয়াইসিডং ফলস গেলাম, ডেন্টলেন ফলস গেলাম, প্রুট ফলস, মাউসওয়াডং ফলস গেলাম, জনাইলার ফলস, দুর্দান্ত সব জায়গা ঘুরলাম। মানে এত ভালো লেগেছে কি বলবো। যাকে অনেক গল্প করে ফেললাম, এখন তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি কাজে।